আমি একটা কল রেকর্ড বা অডিও ফুটেজ নিশ্চয় আপনারা শুনেছেন এখন শেখ হাসিনার কোন বক্তব্য প্রচার করা আসলে এটা আইনিভাবে এই মুহূর্তে কনফ্লিক্টেড তো সেই কারণে আমি সরাসরি অডিও রেকর্ডটা প্রকাশ করলাম না বা আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে শুনে নিয়েছেন যে অনেক উপদেষ্টারা বা জুলাই যোদ্ধারা শেখ হাসিনার কাছে ফোন দেন এবং তারা পাঁচই আগস্টের ঘটনার প্রেক্ষাপটের জন্য তার কাছে ক্ষমা চান কারণ তারা ভয় পাচ্ছেন ভয় সবাই পাচ্ছেন এনসিপির মধ্যে যারা আছে বা এই মেটিকুলাস ডিজাইন যেটা হয়েছে সেটা নিয়ে অনেকেই ভীত আছেন যে আওয়ামী যদি ফিরে আসে তাদের পরিণতি কি হবে আর এই যে ভাবনাটার কারণটা কি কারণ এই মুহূর্তে এনসিপি নামক রাজনৈতিক দলটার এই যে বারো রঙের কালার বারো রঙের নেতার বারো টাইপের বক্তব্য ইভেন রাজনৈতিক যে ব্যর্থতা দলটির যে মুখ থুবড়ে পড়ে যাওয়া বা ধরেন এই দলটার একদম লিড পজিশনে যারা আছেন সাবেক ছাত্রলীগ নেতা পরবর্তী সময় ধরেন তারাই এখন এনসিপির অনেক বড় নেতা তো মানুষের কাছে নানান ধরনের কনফ্লিক্ট আছে অনেকে মনে করছেন যে আসলে এটা কি ভুল হয়ে গেল এই আন্দোলনে জড়িত হয়ে কারণ আওয়ামী লীগ হয়তো এখন আপনি রাস্তায় একজন আওয়ামী লীগ নেতারা পাইলে পিটাচ্ছেন মারতেছেন কিন্তু এই দৃশ্যপটটা কিন্তু থাকবে না আপনি জাস্ট গত এক বছরের দৃশ্যপট দেখেন যেটা কতটুকু পরিবর্তন হয়ে গেছে সামনে এটা আরো পরিবর্তন হবে এখন ডি সরকার আছে এই জন্য সবকিছু ওভার স্পিডি আওয়ামী লীগের ইস্যুতে কিন্তু পরবর্তী সময় রাজনৈতিক দল হিসেবে যারাই আসুক বিএনপি আসুক জামাত আসুক আপনার পলিটিক্যালি একটা সহনশীল পর্যায়ে আপনার আওয়ামী লীগ কিন্তু তার পরিস্থিতি পাবে রাজপথে বা বিভিন্ন জায়গায় এখন যতটা হচ্ছে ততটা হবে না তো এই যে আপকামিং পরিস্থিতি এই পরিস্থিতিতে এনসিপির যারা ফলোয়ার আছেন অথবা যারা রাজপথে ভূমিকা রাখছেন তাদের মধ্যে কিন্তু ভয় কাজ করছে আবার যখন উপদেষ্টা সাবেক নাহিদ ইসলাম তিনি গণমাধ্যমে গত দুই থেকে তিন দিন যাবৎ টানা উপদেষ্টাদের বা সরকারকে কি ব্ল্যাকমেইলিং করছেন নাকি চাপ দিচ্ছেন এটাও বোঝা কষ্টকর এই যে ব্যাফাস কথাবার্তা আবার এই নাহিদ ইসলামকে নিয়ে জামাতের একজন সিনিয়র নেতা তাহির ভাইয়ের একটা বক্তব্য অরিজিনাল কিনা জানি না বাট যে নাহিদ ইসলামকে গ্রোমিং করছে জামাত এখন মানুষের মধ্যে কিন্তু এগুলো কনফ্লিক্ট তৈরি করে যে তাহলে এই যে আন্দোলন আমরা দেখলাম দশ দফা এক দফা সরকার পতন মানে কোথায় থেকে কোথায় কানেক্টেড এখন সময়ের বিবর্তনে রাজনৈতিক নেতাদের বিভিন্ন বক্তব্যে বা এই যে উপদেষ্টাদের বা এই এনসিপির নেতাদের বিভিন্ন বক্তব্যে মানুষের মধ্যে একাংশ এখন বিশ্বাস করতে শুরুই করছে যে ওই আন্দোলনটা কোটা আন্দোলন ছিল না এবং কি এখানে অনেক কিছু যা আমরা দেখেছি এটা আর ডক্টর নিজেই অফ ডিজাইন কারণ বিশ্বমঞ্চে তার এই বক্তব্য মেটিকুলাস শব্দটার যে বাংলা আবিধানিকর্ত যে সুপরিকল্পিতভাবে সুদক্ষভাবে কোন কাজকে সফলমণ্ডিত করা এমন শব্দগত ভুল তিনি ব্যবহার করছেন কিনা জানি না তারপরে তিনি মাহফুজকে সামনে আনলেন এরপর আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করাই দিলেন তো সকল কিছু মিলিয়ে সর্বশেষ উপদেষ্টা নাহিদ যখন বললেন আর সাবেক উপদেষ্টা এনসিপি নেতা কথা অনেকেই অনেকে বিএনপির নিয়ে তো মানুষের মধ্যে টেনশন তৈরি হচ্ছে আপনি যদি কোন উপদেষ্টারা যারা লুটপাট করছে যারা এই আন্দোলনের সাথে বিট্রয় করছে বিশ্বাসঘাতকতা করছে আপনি তো এটার প্রমাণ দিতে পারতেছেন না কারা আপনি বলতেছেন সময় হলে কি আপনার হবে আপনাদের মনমতোই সব সময় হবে আপনাদের কথা বারবার রাস্তায় ডাক দিয়ে দেখেন তো যতক্ষণ জামাত আপনাদেরকে ব্যাকআপ যে তাহের বের এই কথা মনে হয় যে ছিল তো যতক্ষণ জামাত আপনাদেরকে ব্যাকআপ দিয়েছে বা জামাতের ব্যাক আপ ছাড়া এনসিপি নামক দলটা একটা মার্কাই তারা ঠিকমতো আনতে পারেন আপনি বুঝছেন অনেক হুমকি ধামকি হামসি তুমসি আবার এই যে ধরনের এই দলটির মধ্যে একজন নেতা আছে নাসির উদ্দিন তাকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত করা হয়েছে অন্যান্য দল নিয়ে তার যে বক্তব্য বা এনসিপি নেতাদের অনেকেই যে ভাষা প্রয়োগ করেন লাইক গুন্ডা পান্ডা ফ্যাসিস্টের আওয়াজ কিন্তু এটাই এখন তারা কি নিজেরা বোঝেন না এটা হচ্ছে সমস্যা আবার দেখেন গণ অধিকার পরিষদের সাথে যে একত্রিকরণ সেখান থেকে আইসা মুহূর্তের মধ্যে নুরুর দলকে আবার কিক মারা নুরু নূরু কি বলছে যে এনসিপি থাকবে না এনসিপি দেশ থেকে হারাই যাবে সাংবাদিক ইলিয়াস মনে করছেন এনসিপি বিকাশ পার্টির মতন হবে বিকাশ পার্টি আবার মনে করতেছে এনসিপির অবস্থা তাদের মতো থাকবে না কারণ এরা অল্প পানির মাছ বেশি পানিতে পড়ছে মেইনলি হয়েছে কি শেখ হাসিনার যে দাবিটা বা অডিওটা ভাইরাল হচ্ছে এটা অনেকে বিশ্বাস করছেন আমার কাছে একটু একটু বিশ্বাস হচ্ছে যে আসলেই পরিস্থিতি যেভাবে পাল্টাতে শুরু করছে বা পাল্টাবে তো কারণ এখানে সবাই তো ভাই দেশ ছেড়া যাইতে পারবে না হয়তো দুই চার দর্জন উপদেষ্টা যাদের ধরেন ডুয়েল সিটিজেন আছে অথবা অনেক টাকা পয়সা কাম কিন্তু এই সংখ্যাটা কতজন এটা নিশ্চয় আমরা ধরলাম সর্বোচ্চ দুইশো বা একশো কোটি কোটি টাকা কামাইছে বাকি যারা রাষ্ট্রপথে নামছে এখন ওই যে কুত্তারে কেক খাওয়ায় আবেগে আবেগে কিছু আপনি দেখবেন এই ধরনের অ্যাক্টিভিটিস তো এরা আসলে কোথায় যাবে তাদের মধ্যে অনেকেই পরিস্থিতি বুঝতে পারতেছে মেবি বা ভয় পাচ্ছে শেখ হাসিনা ভয়ের জিনিসই আর যেই ভাষায় শেখ হাসিনা তিনি ডিল করেন যে একদম পৈ পই করে হিসাব নেবেন সবকিছুই তো স্বাভাবিকভাবে এই ঘটনাতে যারা জড়াই গেছে সেই ভাষাটাতে শেখ হাসিনা বলছিলেন যে আমার কাছে অনেকে ফোন করে ক্ষমা চায় তো ক্ষমার ব্যাপার কি তারা তো আমার নাতির বয়সী তাদেরকে ভুলভাল বুঝাইয়া ওই সময় মাঠটা গরম করিয়া সরকার পতনের আন্দোলন ছিল যেটা আওয়ামী লীগ প্রথম থেকে বলে আসতেছিল আর পরবর্তী সময় সাধারণ ছাত্রছাত্রী বা অনেকেই এটাতে জড়াই গেছে আর এরকম কিছু যে ঘটবে ভাবে নাই আর ঘটার পরেও গত এক বছর ডক্টর ইউনিভার্সিটি সরকারের মাধ্যমে মানুষ যেগুলো চাইছে লুটপাট চাঁদাবাজি বন্ধ হোক সিস্টেম চালু হোক একটা পরিচ্ছন্ন বাংলাদেশ হোক অথবা ক্ষমতার ভারসাম্য থাকুক বৈষম্য না হোক আসলে কি এগুলো বন্ধ হয়েছে কতটুকু হয়েছে এটার বিচার কিন্তু বা এটার ক্যালকুলেশন মানুষ করার শুরু করে দিয়েছে এখন বাংলাদেশে যদি আমার কাছে মনে হয় যে ধরেন কি বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষটার আইনেও বসাই দেওয়া হয় জাতি হিসাবে আমরা নিজেরাই করি আপনি মনে করতেছেন যে একজন এমপি একজন উপদেষ্টা একজন মন্ত্রী তিনি লুটপাট করেন কিন্তু রাস্তার পাশে একটা ট্রাক যদি অ্যাক্সিডেন্ট করে সেই ট্রাকে চাল ডাল তেল এই বাঙালি জাতে লুটপাট করতে সু ভাই আপনি এক বস্তা সাইলের লোভ সামলাইতে পারেন না এক লিটার তেলের লোভ সামলাইতে পারেন না রাস্তার থেকে কাছায় কাঁচা লোয়া যান গা তা আপনি মনে করেন যে না ভাই আমার কি বলা হয় যে নেতা যিনি তিনি খুব পরিচ্ছন্ন মানুষ হইতে হবে আসলে কি হয় একজন চেয়ারম্যান গম খাবে না তো খাবে কি চাল খাবে না তো খাবে কি চেয়ারম্যানের মাগনা ভোট দেন নির্বাচন আসলে কয়জন দেন মাগনা কিছু মানুষ দেন কিন্তু অধিকাংশ মানুষ ধান্দাবাজি করে সো এখানে আমার মনে হয় না যে যারা শেখ হাসিনা পরিবর্তে ডক্টর ইউনস আসলে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে পরিবর্তন হবে এখন লোভের উর্ধে কেউই না এই উপদেশটা সবাই অ্যাডভান্টেজ নিছে তারপরে বাংলাদেশ হয়তো একটা অংশে অনেক জায়গায় আমরা সফল আছি বাট মানুষের যে এক্সপেকটেশন ছিল রাতারাতি বাংলাদেশ আমেরিকা হয়ে যাবে এটা হয় না এটা হবে না কখনই হবে না বিএনপি আসলে হবে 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 না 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 জামাত কেউই কারণ যে আমি আপনি আমরা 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 ভাই ধর্মভিত্তিক রাজনীতি করি ধান্দাবাজি করি আমাদের মধ্যে কোনো কিছুর অভাব নাই সুযোগ পেলে পাঁচশো টাকা জনের বন্ধুদের মার্ডার করে ফেলি সেইখানে তারা তো কমই করে মনে হয় নাকি তবে আহ শেখ হাসিনা এখন যেভাবে ডিল করছেন এই বিষয়টা একটু মজার মজার কিভাবে যে যে সকল ছাত্রছাত্রীরা ভাবতেছিল যে মাইরা ফেলবে এটা ফেলবে বাট তার যে অডিওটা ভাইরাল হয়েছে এখন এটা আসলে কি এআই জেনারেটেড না অরিজিনাল এটাও মেক্সিওর না বাট ভয়েস ওনারই শোনা গেছে তো তিনি যেভাবে বলছিলেন যে তাদেরকে ক্ষমা করে দিছি ক্ষমা করে দিব হ্যাঁ কারণ তারা তো কি বলা হয়েছে ভুল পথে পরিচালিত হয়েছে তাদেরকে করা হয়েছে বুঝাইটু যে তিনি তাদের প্রতি কোন রাগ ঘোষা নাই এটাতে জ্যান মধ্যে একটা অংশ তারা আশ্বস্ত হচ্ছে ইভেন আসলে কখন আওয়ামী লীগ ফিরে আসলে সবচেয়ে বেশি বিপদে পড়বে এনসিপি দ্বিতীয় হচ্ছে বিএনপি বিএনপি সবাই নাম বিএনপি বললাম যে যারা ধরেন বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা ভুয়া মামলা এগুলা যারা করতেছে অনেক জায়গায় বা লুটপাট যেটা এক্সট্রিম লেভেলে জামাত ওইভাবে মাছ পর্যায়ে হয়তো আবার ডিস্টারবেন্স হবে কারণ জামাতের উপর আওয়ামী লীগের সবচেয়ে বেশি রাগ দল হিসাবে পানিশমেন্ট দেওয়ার জন্য চেষ্টা করবে যেটা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে হচ্ছে তো সবকিছু মিলিয়ে আসলে এই প্রতিহিংসার রাজনীতি থেকে আমি জানি না এই দেশ কখনো বের হয়ে আসতে পারবে কিনা আমার সে মনে হয় যে আমরা যে সকল দেশে থাকি ইলেকশন আসে ইলেকশন যায় ভাই কখনো কারোর গায়ে কোনো একটা প্রতিষ্ঠানে কোনো কিছুতে দেখি না কারণ এই দেশের মানুষ রাজনীতিরে ধান্দা হিসাবে নেয় নেয় আমাদের দেশের মানুষ কোন কর্ম করে না আমার মতন আপনার মত হাজার হাজার পোলা পাইন ফেসবুকে ফেলে আব্বা ডাইকা ভাই ডাইকা গার্জিয়ান ডাইকা মার্ডার করার জন্য দৌড় দিয়ে করতে দৌড়ায় কারণ বাঙালির কাম নাই এদেশের মানুষ এগুলো করে না এজন্য এদেশে সরকার পরিবর্তনের প্রয়োজন ছয় মাস এক বছরে কিন্তু বিশৃঙ্খলার সহিংসতা নাই এমন একটা বাংলাদেশের প্রত্যাশা করি কিন্তু আসলে বাকিটা আল্লাহর ভালো থাকুন